আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আলমগীর ফ্যাশন থেকে আপনাদের জন্য আজকে কিছু অফার কালেকশন নিয়ে, যেগুলো প্রাইস দিব আজকে আমি মানে একটা অফার। এগুলো বারোশো পনেরোশো করে ছিল, আমি আজকে বারোশো পনেরোশো দিচ্ছি না। এখানে অর্গেঞ্জা থাকবে, কিছু থাকবে আপনার এই শিপনের মধ্যে কাজ করা, অনেক সুন্দর। যেটা প্রাইসটা দিব আমি আজকে এত কমে, দেখেন এটা মিষ্টি কালার মধ্যে এত সুন্দরভাবে কাজ করে, যেটা প্রাইসটা দিচ্ছে আমার নয়শো নিরানব্বই টাকা। এই নয়শো নিরানব্বই টাকা পেয়ে যাবেন এই সুন্দর একটা টু পিসটা। তাই দেরি না করে আপনারা কিনে ফেলবেন আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে, ঠিক আছে। প্রাইসটা আমি কিন্তু অনেক কমে দিচ্ছি, নয়শো নিরানব্বই টাকা। এই যে এটা হলো ওড়নাটা, বিশাল একটা বড় ওড়না। ওড়নাটা দেখেন কত সুন্দরভাবে সিকোয়েন্সের ভারী উপরে কাজ করা। অনলি প্রাইস দিচ্ছি আমি নয়শো নিরানব্বই টাকা। এগুলো নয়শো নিরানব্বই টাকার ড্রেস নয়, কিন্তু আমি নয়শো নিরানব্বই টাকা আজকে আপনাদেরকে সোল্ড আউট সোল্ড আউট অফারে দিয়ে দিচ্ছি। দেখেন পুরো জামার ভিতরে আপনার এমব্রয়ডারির উপরে কাজ করা এবং গ্যাস কালার মধ্যে কম্বিনেশন করা। প্রাইসটা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র অনলি নয়শো নিরানব্বই টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, এবং কি শুধু ঢাকার বাইরে যারা নেবেন একশো পঞ্চাশ টাকা বিকাশ করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি আপনারা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। পুরো জামাটা অনেক সুন্দর একটা কালার, বেগুনি কালারের মধ্যে কম্বিনেশন করা। প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র অনলি নয়শো নিরানব্বই টাকা। এটার মধ্যে তিন চারটা কালার থাকবে, তিন চারটা কালার অনেক সুন্দর। কোনটা রেখে কোনটা নেবেন, প্রত্যেকটা কালারে আপনার অনেক সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর একটা কালার। এটাও নয়শো নিরানব্বই টাকায় দিয়ে দিচ্ছি আপনাদেরকে আমি। দ্রুতভাবে কিনে ফেলুন। প্রত্যেকটা সাইজ থাকবে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল। সব অর্গানজা অর্গানজা গুলো খুলে দেখাচ্ছি আমি আপনাদের জন্য। এই যে এটা থাকবে ব্ল্যাক কালার, এটা অনেক সুন্দর একটা ডিজাইন। এগুলা কালার থাকবে সবগুলো, প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর সুন্দর। যাদের নিতে ইচ্ছুক তারা আপনারা দ্রুতভাবে আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার অর্ডার কনফার্ম করে এই প্রোডাক্টগুলো আপনারা নিয়ে ফেলবেন মাত্র এক হাজার নয়শো নিরানব্বই টাকা। দ্রুতভাবে কিনে ফেলুন। ওয়াও, অনেক সুন্দর এই ডিজাইনটা, তো আরো বেশি সুন্দর। প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে একটা মানে সোল্ড আউট অফারে দিয়ে দিচ্ছি। হুটহাট চলে আসুন আমাদের শোরুমে, যেটা ইস্টার্ন মল্লিকা এলিফেন্ট রোড তিন বাই চুয়াত্তর নাম্বার দোকান। মাত্র পেয়ে যাচ্ছে নয়শো নিরানব্বই টাকা। প্রত্যেকটা ড্রেস এত সুন্দর সুন্দর ড্রেস কোথাও পাবেন না। দেখেন কত সুন্দর ড্রেস, মাত্র অনলি নয়শো নিরানব্বই টাকা। এটা থাকবে ওড়নাটা বিশাল একটা বড় ওড়না, ওড়নার মধ্যে কাজ করা থাকবে পুরো একদম। দেখেন কত সুন্দর একটা জামা, যেটা সিল্ক জর্জেটের মধ্যে, মাত্র স্টোনের মধ্যে কাজ করা নয়শো নিরানব্বই টাকা। এটা অনেক সুন্দর, এটা নয়শো নিরানব্বই টাকা। প্রত্যেকটা ড্রেস আমি আপনাদের কাছকে একটা অফার প্রাইসে দিয়ে দিব। এগুলো কিন্তু এই প্রাইজের ড্রেস নয়, আপনারা চলে আসুন আমাদের শোরুমে, দেখতে পারবেন নয়শো নিরানব্বই টাকা কি দেওয়া হচ্ছে। এত সুন্দর সুন্দর টু পিস গুলো কেউ দিতে পারবে না, কিন্তু আমরা আলমগীর ফ্যাশনে দিয়ে দিচ্ছি কিন্তু মাত্র নয়শো নিরানব্বই টাকা। এবং প্রত্যেকটা কালার ডিজাইন অনেক সুন্দর সুন্দর ডিজাইন, এক একটা এক এক রকম থাকবে। এটা অনেক সুন্দর, নয়শো নিরানব্বই টাকা।
দ্রুতভাবে কিনে ফেলুন প্রত্যেকটা ড্রেস। এবং কি ওড়না দেখেন, ওড়নার ভিতরে কম্বিনেশন করা থাকবে। এই যে দেখেন, এই ডিজাইনটা দেখেন, এটা অনেক সুন্দর। এটার মধ্যে আপনার কাজ করা থাকবে সিকোয়েন্সের মধ্যে, এটা থাকবে ওড়নাটা, ওড়নাটার মধ্যে আপনার পুরো ওড়নার ভিতরে প্রত্যেকটা ওড়নাতে কাজ করা থাকবে। এই যে দেখেন, সিকোয়েন্স ভর্তি, এমব্রয়ডারি ভর্তি কাজ করা থাকবে, ঠিক আছে? তো চলে আসুন আমাদের শোরুমে, যেটা ইস্টার্ন মল্লিকা এলিফেন্ট রোড তিন বাই চুয়াত্তর নম্বর দোকান। প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে অনেক কমে দিব, ঠিক আছে? এটা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে আটশো টাকা, আটশো টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা টু পিসটা, মাত্র আটশো টাকা, আটশো টাকায় দিয়ে দিব। আর এটা, এটা অনেক সুন্দর একটা টু পিস, যেটার প্রাইসটা পেয়ে যাচ্ছেন নয়শো নিরানব্বই টাকা। এটার যে ওড়নাটা বিশাল একটা বড় ওড়না, ওড়নার মধ্যেও কাজ করা থাকবে। দ্রুতভাবে চলে আসুন আমাদের শোরুমে, নয়শো নিরানব্বই টাকায় নিয়ে ফেলুন। অনেক সুন্দর এই ড্রেসটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর, ফুল ইনার সেট আপ দেওয়া থাকবে। প্রাইসটা পেয়ে যাবেন নয়শো নিরানব্বই টাকা করে। এই যে দ্রুত চলে আসুন আমাদের শোরুমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আলমগীর ফ্যাশন, এখানে আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। চারতলায় চলে আসবেন, three by seventy four number shop. সিঁড়ি বা এসকেলেটর দিয়ে আসলে হচ্ছে চারতলা, লিফট দিয়ে আসলে ডাইরেক্ট তৃতীয় তলা। ধন্যবাদ সবাইকে।